গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো, এই Khelar Khobor চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে কিন্তু ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে। তো প্রথমে একটা আপডেট নিয়ে কথা বলবো এফসি গোয়া প্লেয়ার তো নিমদর্জিকে নিয়ে, নিমদর্জি তামাম। তো নিমদর্জি তামাম তোমরা নিশ্চয়ই জানো, এফসি গোয়াতে কিন্তু সই করেছিল। তো সে কিন্তু ছিল কেরালা ব্লাস্টার্সে, এই কেরালা ব্লাস্টার্স থেকে কিন্তু এফসি গোয়াতে সই করে, কিন্তু বেশি দিনের জন্য সই করেনি, প্রায় এক বছরের মতো সই করেছে। এবং তার সঙ্গে কিন্তু 30শে জুন তার সঙ্গে চুক্তি শেষ হয়ে গেছে। এবং এফসি গোয়া কিন্তু তার সঙ্গে মানে নিমদর্জির সঙ্গে কিন্তু চুক্তি এক্সটেনশন করার জন্য কোনো রকম ইন্টারেস্টেড নয়, তার সঙ্গে আর চুক্তি বাড়াবে না এবং তার সঙ্গে তাকে কিন্তু দল থেকে ছেড়ে দেবে। এবং এই নিমদর্জি তামামকে কিন্তু আইএসএলের প্রচুর পরিমাণে দল টার্গেট করেছে, খেলায় এর আপ্লুত হয়েছে। তার সঙ্গে কিন্তু টার্গেট করেছে ইস্টবেঙ্গল এফসি, মানে নিমদর্জি তামামকে কিন্তু ইস্টবেঙ্গল এফসি টার্গেট করেছে। এই নিমদর্জি তামাম কিন্তু এর আগে নর্থ ইস্টেও খেলেছে, অসাধারণ প্রচুর প্রচুর ক্লাবে খেলে এসছে, ভালো পারফরমেন্স, খুব একটা যে দারুণ পারফরমেন্স দেয় তা বলবো না, তো মোটামুটি পারফরমেন্স দেয়। মার্কেট ভ্যালু 1 কোটি টাকা, 32 বছর বয়সী, এই 32 বছর 28 বছর বয়সী প্লেয়ার, মার্কেট ভ্যালু 1 কোটি টাকা, ইন্ডিয়ান প্লেয়ার। তো এই প্লেয়ারটা কিন্তু এবার ইস্টবেঙ্গল টার্গেট করলো, ইস্টবেঙ্গলের টার্গেটের মধ্যে কিন্তু নিমদর্জি তামাম এলো। তো দেখা যাক ইস্টবেঙ্গল কতটা কনফার্ম করতে পারে নিমদর্জি তামামকে, সেটা দেখলে আমরা জানতে পারবো। এবং ইস্টবেঙ্গল যদি নিমদর্জি তামামের মতো এক্সট্রা প্লেয়ার যদি নিয়ে দলে রাখতে পারে, ইস্টবেঙ্গলের জন্যে কিন্তু ভালো হবে, কারণ ইস্টবেঙ্গলের প্লেয়ার সংখ্যা খুবই কম থাকে, কারণ সাবস্টিটিউট হিসেবে খুব ভালো প্লেয়ার থাকে না, আংবাং প্লেয়ার থাকে। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের জন্য একটা ভালো খবর আছে নিমদর্জি তামামকে দলে সই করিয়ে নেওয়া। তো এবার যে আপডেটটা দেবো কিন্তু খুবই একটা সুখবর দিতে চলেছি, গুরুত্বপূর্ণ একটা আপডেট mohunbagan শিবিরে, mohunbagan ম্যানেজমেন্ট, mohunbagan সমর্থকদের জন্যে। Apuia লালতে কিন্তু কলকাতায় পা রাখলেন, কলকাতায় এলো। তো তার ইঙ্গিত কিন্তু সে নিজেই দিয়েছে, তার ইনস্টাগ্রাম আইডিতে স্ট্যাটাস দিয়েছে, সে আসছে, এই যে দেখাও না, সে আসছে একটা স্ট্যাটাস দিয়েছে। এবং এসে যে রয়েছে কলকাতায়, সেখান থেকেও কিন্তু একটা গুড মর্নিং বলে স্ট্যাটাস দিয়েছে বাইরের দৃশ্যটা। তো এর থেকে কিন্তু বোঝা যাচ্ছে সে কিন্তু কলকাতায় পা রেখেছে। এবং কেন পা রেখেছে, তার কিন্তু mohunbagan ক্লাবে একটা শুটিং আছে, মানে ফটোশ্যুটের ব্যাপার আছে, সে mohunbagan শিবিরে পুরোপুরি কনফার্ম হয়ে গেছে এবং ফটোশ্যুট করবে এবং জার্সি নিয়ে কিছু শুটিং করতে হবে মনে হচ্ছে।
অনেক রকম ফটোগ্রাফিংয়ের ব্যাপার আছে, নতুন প্লেয়ার জয়েন করছে দলে। তো সেক্ষেত্রে যখন জেমি ম্যাকলারেন আসবে তখনও কিন্তু সেম এই জিনিসটাই হবে। প্রথমে সেরকম Apuia লালতেকে নিয়ে প্রথমে এই জিনিসটা করে নিচ্ছে এবং তার কিন্তু সই কিন্তু খুব শিগগিরই কিন্তু হয়ে যাবে, যেহেতু কলকাতায় এসেছে, একদম mohunbagan ক্লাবে যাবে, গিয়ে সই সব কিছু কমপ্লিট করে তারপরে কিন্তু সে বাড়ি যাবে। তো সেক্ষেত্রে যখন সে এসছে সইও কমপ্লিট হবে, তোমরা জানতে পারবে। ফটোশুটিং হবে জার্সি নিয়ে, এমনি ফটোশুটিং হবে mohunbagan মাঠে, অসাধারণ একটা দৃশ্য হবে। যাই হোক, mohunbagan সাপোর্টার বলো, ম্যানেজমেন্ট বলো, সবাইয়ের জন্য কিন্তু বিশাল পরিমাণে সুখবর এসে গেছে Apuia লালতেকে নিয়ে। যারা যারা ভিডিওটা দেখছো পুরো কিন্তু ভিডিওটা দেখবে, নাহলে Apuia লালতের আপডেটটা পুরোপুরি তোমরা দেখতে পাবে না। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, দুর্দান্ত একটা প্লেয়ারকে নিয়ে কথা বলবো। তো প্লেয়ারটার নাম হচ্ছে কেরালা ব্লাস্টার এফসি প্লেয়ার ভিপিন মোয়ানান। তো ভিপিন মোয়ানান তোমরা নিশ্চয়ই জানো, কেরালা ব্লাস্টারের হয়ে কিন্তু প্রচুর ভরসাযোগ্য প্লেয়ার ছিল এবছরে, প্রতিটা ম্যাচ কিন্তু খেলাতে হয়েছে। যেহেতু কেরালা ব্লাস্টারে কিন্তু অনেক অনেক প্লেয়ার চোটে ভুগেছিল, লুনা থেকে শুরু করে অনেক প্লেয়ার পেটটা, তো সেক্ষেত্রে ইন্ডিয়ান প্লেয়ারের ওপর কিছু ভরসা রেখেছিল কেরালা ব্লাস্টার ম্যানেজমেন্ট। তো সেক্ষেত্রে এই ভিপিন মোয়ানান কিন্তু তার মধ্যে একজন প্লেয়ার, প্রতি ম্যাচে কিন্তু সুযোগ পেয়েছে, অসাধারণ অসাধারণ গোল করেছে। ব্যাপারটা হচ্ছে এই ভিপিন মোয়ানানকে কিন্তু টার্গেট করেছে মুম্বাই সিটি এফসি। তো মুম্বাই সিটি এফসি কিন্তু ভিপিন মোয়ানানকে টার্গেট করছে, কারণ কেরালা ব্লাস্টারের সঙ্গে এর কিন্তু চুক্তি শেষ হয়ে গেছে এবং কেরালা ব্লাস্টারের সঙ্গে চুক্তি বাড়াবে বলে কোনো রকম এখনও কথাবার্তা চলছে না। যদি কেরালা ব্লাস্টার চুক্তি এর সঙ্গে বাড়িয়ে নেয় তাহলে অবশ্যই কেরালা ব্লাস্টার থাকবে, নাহলে কিন্তু মুম্বাই সিটি এফসি টার্গেট করেছে তাদের, যেহেতু Apuia লালতে তাদের দল থেকে চলে গেছে, তো সেই জায়গাকার কিন্তু প্লেয়ার কিন্তু এই ভিপিন মোহানান, সেই জায়গাকার একটা প্লেয়ার কিন্তু এক্সট্রা এনে তারা রাখার চেষ্টা করছে মুম্বাই সিটি এফসি দল। তো সেক্ষেত্রে দেখা যাক, যদি সইটা ভিপিন মোহানানকে মুম্বাই সিটি এফসি করে নিতে পারে তাহলে একটা অসাধারণ সই মুম্বাই সিটি এফসির জন্য হবে, মিডফিল্ডের প্লেয়ার। তো দেখা যাক কী হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।